আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি DHAKAIYA_VLOG পক্ষ থেকে আজকে আবার একটা নতুন মুরগির রেসিপি নিয়ে আইলাম। এটা হইল মুরগির শাহি কোরমা রেসিপি। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন কিভাবে রান্না করি। প্রথমে আমি সরিষার তেল দিয়া দিলাম একটা ফ্রাই প্যানের মধ্যে। এই যে এখানে মুরগির মাংস লিয়া লিছি আমি, আর এখানে আলাদা কইরা পেঁয়াজ বেরেস্তা কইরা লিছি। এই তরকারিটা কিন্তু পেঁয়াজ বেরেস্তা দিয়ে করা লাগবো, কোনো পেঁয়াজ বাটা বা পেঁয়াজের কুচি আমি আলাদা দিব না। তো ডাইরেক্ট তেলের মধ্যে আমি মুরগির মাংসগুলা ছাইড়া দিলাম, দিয়া এটা ওখানে ভাজা ভাজা করুম। অনেক বেশি ভাজুমও না, অল্পই ভাজুম। আর মাংসটা তেলের মধ্যে দিয়া ভাজানোর সময় লবণ দিব না, লবণ দিলে কিন্তু পানি ছাইড়া দেয়, আপনারাও এটা খেয়াল রাখবেন। তেলের মধ্যে একটু জালটা বাড়াইয়া হালকা একটু ভাজা দিয়া লিবেন। এর মধ্যে দিয়া দিলাম আমি আদা রসুন বাটা। আদা রসুন একসাথে বাটছিলাম, ওইটা তিন চামচ পেস্ট আমি দিয়া দিলাম এখানে। আদা রসুন বাটাটা দিয়া এখন আবার একটু লাইরা চাইরা মিশায়া ফেলামু, সুন্দর করে লাড়তাছি। ওখানে কিন্তু হালকা একটা গ্রান বেরিয়েছে, অনেক সুন্দর। এই পর্যায়ে আমি দিয়া দিব কাঁচামরিচ। কাঁচামরিচ ফাইরা দিয়া দিতাছি। এই তেলের মধ্যে কাঁচামরিচটা ফাইরা দিলে কাঁচামরিচের গ্রানটা বাইরা অনেক সুন্দর লাগে, খাইতেও মজা লাগে। কাঁচামরিচটা দিয়ে আবার একটু হালকা লাড়া দিতাছি। লাড়াচাড়া দিয়া আমি ওখানে এটার মধ্যে পেঁয়াজ বেরেস্তাটা দিয়া দেবো। এই যে পেঁয়াজটা আমি আলাদা করে ভাইজা থুইছিলাম, পেঁয়াজটা আবার সয়াবিন তেল দিয়ে যাচ্ছি। তো পেঁয়াজ বাটা ভাজা যতগুলো আছে প্রায় এখানে এক পা পেঁয়াজের মতো বাটছিলাম, পুরাটাই ওখানে দিয়া দেবো। দিয়া পেঁয়াজ বেরেস্তার লগে সুন্দর করে গোস্তটা ওখানে মিলায় লিমু। এই যে মোটামুটি কিন্তু আমার ভাজা ভাজা হয়ে গেছে, কষাই না। এখন একটু লবণ দিয়া দিব, লবণটা দিয়ে আবার একটু লাড়া দিব। আর আগে আমি লবণটা দিই নাই, কারণ লবণ দিলেই কিন্তু পানি ছাড়া শুরু করে, যার কারণে লবণটা একটু দেরি করে দিলাম। হালকা গিসা হলুদের ছিটা দিয়া দিব, এটা খুবই সামান্য পরিমাণ। আর দিয়া দিলাম একটুখানি চিনি। যে কোনো মাছের ভুনা হোক, মাংসের ভুনা হোক বা কোরমা টোরমা, এগুলার মধ্যে কিন্তু হালকা একটু চিনি ছিটায় দিলে মজা একটা টেস্ট আহে, ভালো খাইতেও ভালো লাগে।
ওখানে আমি দিয়া দিলাম তেজপাতা আর হইলো এলাচি, দুইটা এলাচি একটু মুখ ফাইরা দিছি, আর হালকা একটু দারচিনি, দারচিনির পরিমাণটাও খুব কম। এরপরে আমি দিয়া দিলাম গুঁড়া দুধ, তিন টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিছি। আপনারা চাইলে লিকুইড দুধটাও দিবার পারেন, কিন্তু লিকুইড দুধের তুলনায় গুঁড়া দুধের মজাটা একটু বেশি লাগে, ঘনত্বটাও হয়, আর হচ্ছে খাইতেও মজা লাগে। এখন আমি মটরশুঁটি দিয়ে দিলাম। মটরশুঁটিটা ফ্রিজে রাখছিলাম ফ্রোজেন কইরা, যার কারণে শেষ মুহূর্তে দিলাম। আর এটা তো মোটামুটি হাফ সেদ্ধ করাই আছে, যার কারণে বেশি একটা কষামো না, একটু লাড়া দিয়াই গরম পানি দিয়ে জলটা দিলাম। আপনারাও চেষ্টা করবেন এই তরকারিটার মধ্যে গরম পানি জল দিতে, কারণ ঠান্ডা পানি দিলে ঝোলটা একটু পানছার মতো হয়ে যাবো বা ভালো লাগবো না আমার মনে হয়, যার কারণে আমি গরম পানিটাই দিই, আপনারা গরম পানিটা দিবেন। ওখানে আমি উপরে দিয়া আরও কয়েকটা একদম আলাম আলাম কাঁচামরিচ দিয়ে দিলাম, এটা সৌন্দর্যের লেগে আবার একটা হালকা গ্রানও বেরিব। তো মোটামুটি ঘন হয়ে আইছে। ওখানে আমি দিয়া দিলাম ঘি, দুই চামচ ঘি দিয়া দিলাম। ঘিটা দেওয়ার কারণেই শাহি শাহি একটা গেরান আহে। আপনারা ইচ্ছা করলে এই মুরগির তরকারিটার মধ্যে বাদাম বাটাও দিবা পারেন, তা আমি দিলাম না, রোজার দিন পেট খারাপ করতে পারে অনেকের, আবার বাদাম বাটা সহ্য হয় না। যা হোক, এটাই আছিল আমার আজকের রেসিপি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, চ্যানেলটার সাথে থাকেন আর নতুন নতুন ভিডিও দেখার জন্য বেল বাটনটা ক্লিক করে দিয়েন। ধন্যবাদ সবাই রে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।